সকাল সকাল বাজার করে নিয়ে আসছে আপনার ভাইয়া। আর এই মাছগুলি আসছে রাত্রে, তাই ফ্রিজে ছিল। এই মাছগুলি কেনা সকালে, এগুলো কেটে নিয়েছি। আর এগুলো এখন কাটবো বাকিগুলো, তারপর রান্না রেডি করব। কারণ এতগুলি মাছ কাটতেই তো সময় লাগে। তাই এগুলো কাটা হয়ে গেছে, এগুলো এখন কাটবো। আবার শিং মাছের ঝামেলা আছে, ঘষতে হবে, মুরগি কাটতে হবে। রান্না করার চেয়ে রান্না রেডি করাটাই বেশি সময় লাগে। শুটকি তরকারিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এখন ধনিয়া একটু নাড়া দিয়ে একদম আস্তে আস্তে চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে, নামায় ফেলবো। একদম বড় বড় চিংড়ি। চিংড়ি ভুনা মাছটা আলাদা একটা মজা, তাই না? আমার কাছে তো অনেক ভালো লাগে, মানে আপনাদের কাছেও ভালো লাগে। মুড়িঘণ্ট সবসময় রান্না করি, তাই আপনাদের কাছে রেসিপিটা দিলাম না। তাই রান্না করতেছি, তাই এটা ব্লগিং করতে হবে, তাই দিলাম। এটা মশলা এই প্লেটে মাছ উঠাইছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। তাই মুড়িঘণ্টটা মোটামুটি হয়ে আসছে, আর একটু হলেই হয়ে যাবে। জিরা পাউডার দেবো, একটু পেঁয়াজ ব্রাউন দেবো। পেঁয়াজ ব্রাউন দিলে ফ্লেভারটা সুন্দর আসে মুড়িঘণ্টর, তাই সবসময় মুড়িঘণ্টতে আমি পেঁয়াজের ব্রাউনটা দিই। চা, যে ঠান্ডা চা ছাড়া তো হয়ই না, চা তো বানাইতেই হবে। কাপড়ও পাওয়া যায় এখানে সব। আপনি কি নাই এখানে বলেন, সব পাওয়া যায়।